আজকে আমার নিবেদন কবিগুরুর লেখা কবিতা পত্র লেখা দিলে তুমি সোনামরা ফাউন্টেন পেন কত মতো লেখার আসবাব ছোট ডেস্কোখানি আখরোট কাঠ দিয়ে করা ছাপমারা চিঠির কাগজ নানা বহরের রূপর কাগজ কাটা এনামেল করা কাঁচি ছুরি গালা লাল ফিতে কাঁচের কাগজ চাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে লিখতে বসেছি চিঠি সকালেই স্নান হয়ে গেছে লিখে যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনি তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছো সে খবর তোমারও তো জানা তবু মনে হয় ভালো করে তুমি সেটা জানো না তাই ভাবি এ কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহজ তো নয় আমি নই কবি ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারিনি তো দিতে না থাকে চোখের চাওয়া যত লিখে তত ছেড়ে ফেলি দশটা তো বেজে গেল তোমার ভাইপো বউ যাবে স্কুলে যাই তাকে খাইয়ে আসিকে শেষবার এ লিখে যাই তুমি চলে গেছ বাকি আর যত কিছু হেজে বেজে আঁকা জোকা পরে নমস্কার